আজকে আমরা শিখতে চলেছি কিভাবে আমরা খুব সহজে পারমাণবিক ভর মনে রাখতে পারি। পারমাণবিক ভর জানলে আমাদের অনেকগুলো সুবিধা হতে পারে। এর ভিতরে প্রথম সুবিধা হচ্ছে হলো আমরা খুব সহজে কোনো একটা যৌগের আমরা তার আণবিক ভরটা বের করতে পারবো। এখন আণবিক ভর বের করলে আমাদের কি কি সুবিধা হবে? প্রথমত আমরা দুইটা পদার্থ বা একাধিক পদার্থের ভিতরে বা যৌগের ভিতরে কার ব্যাপন হার বেশি, বা কোনো একটা যৌগের যদি আমাদেরকে মোল সংখ্যা নির্ণয় করতে বলে তাহলে আমরা কিভাবে সেগুলো নির্ণয় করব। সেগুলোর জন্য সর্বপ্রথম তোমাকে কি করতে হবে, যে কোনো একটা যেই যৌগটা তোমাকে দিয়ে দিবে সেই যৌগটার তোমার ভর নির্ণয় করতে হবে বা আণবিক ভর নির্ণয় করতে হবে। তো আণবিক ভর নির্ণয় করতে গেলে তোমাকে হচ্ছিল অবশ্যই 1 থেকে 30 পর্যন্ত মৌলের আণবিক ভর জানা থাকতে হবে। কিন্তু দেখা যায় যে সেগুলো আমাদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তাই আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে আমরা আণবিক ভর নির্ণয় করতে পারবো। আণবিক ভর নির্ণয় করার পর আমরা দেখব সেখান থেকে কিভাবে কার ব্যাপন হার বেশি, কার ব্যাপন হার কম, বা এরপর আমরা মোল সংখ্যা নির্ণয় করা শিখব। প্রথমত হচ্ছে হলো প্রথম যে পদ্ধতিটা সেটা হচ্ছে হলো 1 থেকে 20-এর মধ্যে যারা থাকবে তাদের জন্য। 1 থেকে 20-এর মধ্যে কারা থাকে, যেমন সোডিয়াম, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন ইত্যাদি। এগুলোর ভিতরে যারা জোড় হবে, যাদের পারমাণবিক সংখ্যা জোড় 2, 4, 6, 8, তাদের জন্য কি করবা, তাদের পারমাণবিক সংখ্যার সাথে যদি 2 গুণ করে দাও তাহলেই তুমি কিন্তু পেয়ে যাবা তাদের পারমাণবিক ভর। যেমন এখানে একটা উদাহরণ দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে হলো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের কত? ম্যাগনেসিয়ামের হচ্ছে হলো 12। দেখো পারমাণবিক সংখ্যা 12, তাহলে তার পারমাণবিক ভর কত হবে? পারমাণবিক ভর হবে 12 দুগুণ 24। ঠিক আছে, এরকম 1 থেকে 20-এর ভিতরে তুমি যে কোনো মৌলের যেগুলো জোড় তাদের কিন্তু খুব সহজে এভাবে পারমাণবিক সংখ্যা বের করতে পারো। ব্যতিক্রমও রয়েছে, দুটো ব্যতিক্রম তোমাকে মনে রাখতে হবে। প্রথমটা হচ্ছে আর্গন, আর্গনের 18, আমাদের নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল কিন্তু 36, ব্যতিক্রম হওয়ার কারণে এর পারমাণবিক ভর হচ্ছিল 40। এটা আমরা খুব রেয়ারলি ইউজ করবো, এটা মনে রাখলেও হবে। কিন্তু এই যে বেরিলিয়াম যেটা রয়েছে, বেরিলিয়াম তোমাকে মনে রাখতেই হবে। বেরিলিয়ামের হচ্ছে হলো 4, কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী আসতো কত 8, কিন্তু এটা হচ্ছে হলো 9। এটাই খালি মনে রাখতে হবে, তাহলেই তুমি হচ্ছে হলো খুব সহজে 1 থেকে 20-এর মধ্যে যাদের পারমাণবিক সংখ্যা জোড় তাদের তুমি পারমাণবিক ভর নির্ণয় করতে পারছো।
এরপর আসো হচ্ছে হলো যদি বিজোড় হয়, বিজোড় হলে কি হবে? বিজোড় হলে কিছুই না, আমাদের 1 থেকে 20-এর মধ্যে যদি পারমাণবিক কারোর সংখ্যা বিজোড় হয় তাহলে তাদের পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করে 1 যোগ করে দেব। যেমন এখানে আমরা নিয়েছি কি ক্লোরিন, সরি ক্লোরিন না, এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম নিয়েছি। এই অ্যালুমিনিয়ামটা কি? অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর 13, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী 13 গুণ 2 যোগ 1, অর্থাৎ এর পারমাণবিক ভর আসবে 27। এরকম করে তোমার হচ্ছে হলো তুমি 1 থেকে 20-এর ভিতরে যারা বিজোড় রয়েছে তাদেরটা তুমি খুব সহজেই বের করতে পারবা। এর ভিতরেও একটা ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রমটা হচ্ছে হলো নাইট্রোজেন। নাইট্রোজেনের আসলে পারমাণবিক সংখ্যা 7, আমাদের নিয়ম অনুযায়ী তার হওয়ার কথা ছিল 15, কিন্তু সে আসলে তার পারমাণবিক ভর হচ্ছে হলো 14। তো এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। আমরা 1 থেকে 20 পর্যন্ত এভাবে খুব সহজেই কিন্তু যে কোনো মৌলের পারমাণবিক ভর নির্ণয় করতে পারছি। এখন আসো 21 থেকে 30-এর মধ্যে যদি কোনো পরমাণুর সংখ্যা দেওয়া থাকে বা কারো যদি তোমার ভর নির্ণয় করতে বলে তাহলে আমরা কি যাব? তাহলে আমাদের নিয়মটা খুব সহজ। নিয়মটা হচ্ছে হলো যে পারমাণবিক সংখ্যাটা থাকবে তার সেই সংখ্যাটাকে আমরা দ্বিগুণ করব, করে আমরা একটা সংখ্যা মনে রাখবো। আমরা যেমন নাম্বার মনে রাখি ঠিক সেই রকম নাম্বার মনে রাখবো, 3 4 5 3 5 5 3 4 5 4 5 3 5 5, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8, আরেকটা 4 5 হবে মাঝখানে, গুনে নিবা এটা 3 4 5 4 5 4 5 3 5 5। এটা হচ্ছিল 21-এর জন্য, এটা হচ্ছিল 22-এর জন্য। এইভাবে তুমি হচ্ছিল কাউন্ট করতে পারবা। সাপোজ আমি তোমাকে এখন এক্সাম্পল দিলে তুমি বুঝবা। দেখো ধরো এফই আয়রন, আয়রনের কত 26, তাই না? তাহলে এর যদি আমরা পারমাণবিক ভর নির্ণয় করতে যাই, পারমাণবিক ভর নির্ণয় করতে যাই কি আসতেছে দেখি, 26 দুগুণ আমাদের 26কে 2 দিয়ে গুনতে হবে এবং আমাদের এই সংখ্যাটা গুনতে হবে 21 22 23, 24, 25, 26, অর্থাৎ 4, 4 আমাদের কি করতে হবে, 4 আমাদের যোগ করতে হবে। যোগ করে দিই তাহলে কত আসবে, 26 দুগুণ 52 আর 4 56, অর্থাৎ এর হচ্ছে হলো পারমাণবিক ভর আসবে হচ্ছে হলো 56। এভাবে কিন্তু আমরা খুব সহজে 1 থেকে 30 পর্যন্ত যতগুলো মৌল রয়েছে সবারই আমরা পারমাণবিক ভর নির্ণয় করতে পারবো। এখন পারমাণবিক ভর যেহেতু আমরা জেনে গেলাম, আমরা এখন দেখি পারমাণবিক ভর থেকে আণবিক ভর কিভাবে নির্ণয় করব। আণবিক ভর কিভাবে নির্ণয় করে সেটা দেখি। ধরো আমি তোমাকে একটা ছোট যৌগ দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে হলো পানি, H2O, ঠিক আছে? এর আণবিক ভর নির্ণয় করতে হবে। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে হচ্ছে হলো ভাই একটু আগে আপনি বললেন পারমাণবিক ভর, এখন বলছেন আণবিক ভর, তাহলে দুটার ভিতরে পার্থক্য কি? পরমাণুর ভরকে আমরা বলে থাকি পারমাণবিক ভর। কোনো একটা যৌগ অর্থাৎ একাধিক পরমাণু নিয়ে গঠিত যে কোনো কিছুকে আমরা যৌগ বলি, সেই যৌগের ভরকে বলবো আমরা আণবিক ভর, ঠিক আছে? তাহলে পানির আণবিক ভর কত হবে? পানির আণবিক ভর বের করতে গেলে আমাদেরকে হচ্ছে হলো কি করতে হবে, অক্সিজেনের 8, তাহলে তার ভর কত আসবে 16, সেটা আমরা রাখলাম। তার আগে রয়েছে কি পানি, হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর হচ্ছে হলো 1, তাহলে এককে আমরা যেহেতু এখানে দুইটা রয়েছে 2 দিয়ে গুণ দিব, মাঝখানে যেহেতু আর হাইড্রোজেন নাই তাই যোগ চলে আসবে, এরপর অক্সিজেনের যে ভরটা সেটা লিখে দিব। এভাবে আমরা পেয়ে যাব 18। আরেকটা এক্সাম্পল দেখাই, H2SO4, এটার জন্য দেখো হাইড্রোজেন রয়েছে দুটি, হাইড্রোজেনের এখানে রয়েছে দুটা, তাই হাইড্রোজেনের ভর আমরা জানি 1, এখানে যেহেতু 2 দিয়ে গুণ হয়েছে, মানে যেহেতু দুটা রয়েছে তাই 2 দিয়ে গুণ হয়েছে। সালফার একটা রয়েছে, সালফারের পারমাণবিক সংখ্যা হচ্ছে হলো তোমার 16, তাহলে এর ভর কত হবে 16 দুগুণ 32, তাই না? আর আমরা একটু আগেই দেখলাম যে অক্সিজেনের আমরা ভর বের করেছিলাম, অক্সিজেনের ভর জানলাম কত 16, এখানে যেহেতু 4টা রয়েছে তাই 4 দিয়ে গুণ দিব। তাহলে আমরা এগুলোকে টোটাল ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে হলো 98। এভাবে আমরা হচ্ছে হলো কোনো একটা পদার্থের আণবিক ভর এবং পারমাণবিক ভর দুটাই বের করতে পারবো। এখন আসো ব্যাপনের সাথে আণবিক ভরের সম্পর্কটা কেমন। ব্যাপন আণবিক ভরের ব্যস্তানুপাতিক। কি? ব্যাপন আণবিক ভরের ব্যস্তানুপাতিক, ঠিক আছে?
তার মানে কি, যদি ব্যাপন বেশি হয় আণবিক ভর কম হবে, বা আণবিক ভর বেশি হলে ব্যাপন কম হবে। এটার মানে কি বুঝলাম? এটার মানে হচ্ছে হলো যে সকল যৌগের আণবিক ভর বেশি হয় তাদের ব্যাপন হার কম, আর যে সকল পদার্থের আণবিক ভর কম হয় তাদের ব্যাপন হার বেশি, অর্থাৎ তারা বেশি ছড়াবে। এই পানি এবং সালফিউরিক অ্যাসিডের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে অক্সিজেনের সরি পানির হচ্ছে হলো আণবিক ভর হচ্ছে হলো কম, তাই সালফিউরিক অ্যাসিডের থেকে পানির ব্যাপন হারটা বেশি হবে। বোঝা গেল? এটা তো আমি জাস্ট খালি তোমাকে ব্যাপনের জন্য আণবিক ভরের বা পারমাণবিক ভরের যে ব্যবহারটা সেটা বুঝাইলাম, কিন্তু তুমি যখন মোল সংখ্যা নির্ণয় করতে যাবা তোমার এইগুলো অনেক প্রয়োজন হবে। মোলারিটি, নর্মালিটি এগুলো নির্ণয় করতে যখন যাবা বা কোনো একটা যৌগ যখন সমতাকরণ করতে যাবা তখন তোমার অবশ্যই এগুলো অনেক বেশি প্রয়োজন হবে। আজকে এই পর্যন্তই, আর নয়, আল্লাহ হাফেজ।